কিছু খাবার রয়েছে যেগুলো নিয়মিত খেলে আয়ু বাড়ে, যেমন আমলকি। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলটি রোগ এবং সংক্রমণের বিরুদ্ধে দেহের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। এটি বুড়িয়ে যাওয়া প্রতিরোধ আর আয়ু বাড়াতে বেশ কার্যকর একটি অ্যান্টিঅক্সিডেন্ট। আদা। আদাতে রয়েছে উচ্চ হারে অ্যান্টিঅক্সিডেন্ট। এতে পঁচিশটি ভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে বলে বিশ্বাস করা হয়। অ্যান্টিঅক্সিডেন্ট দেহে থাকা সেসব ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে যেগুলো রোগ বালাই তৈরিতে সক্রিয় ভূমিকা পালন করে আর দেহকে হার্ট সমস্যা, ডায়াবেটিস, আর্থ্রাইটিস আর ক্যান্সারের মতো রোগ থেকে রক্ষা করে। চীনা ঐতিহ্য অনুসারে এলাচ চা পান করলে দীর্ঘায়ু লাভ হয়। এলাচ চা দেহকে বিষমুক্তকরণ আর দেহের অভ্যন্তরীণ সিস্টেমকে পরিষ্কারকরণে কাজ করে। এটি গন্ধসার তেল সমৃদ্ধ, যা আপনার দেহের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, রক্ত চলাচল জোরদার করে আর জীবনী শক্তি ধরে রেখে দেহের শক্তির মাত্রাও উন্নত করে। আজওয়াইন বা জাউন। আজওয়াইন বীজ হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে রয়েছে নায়াসিন এবং থাইমল, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া এটি একটি শক্তিশালী আর পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। জিরা। জিরা বীজ পাকস্থলীর সব ধরনের সমস্যার জন্য সেরা ওষুধগুলোর একটি হিসেবে কাজ করে। জিরা আয়রন আর খাদ্যগত আঁশের অসাধারণ একটি উৎস। এটি পাকস্থলীতে হজমের সহায়ক পাচক রসসমূহের উৎপাদন বাড়ায় আর স্নায়ুতন্ত্রকে প্রশমিত করে। রাতে এক গ্লাস পানিতে পরিমাণ মতো জিরা ভিজিয়ে রেখে সকালে তা পান করতে পারেন। এতে আপনার হজম ক্ষমতা বাড়ার পাশাপাশি দিনব্যাপী পরিপাকতন্ত্র ভালো রাখবে। লবঙ্গ। এতে রয়েছে ছত্রাকনাশক, ব্যাকটেরিয়া রোধী, জীবাণুনাশক এবং বেদনানাশক উপাদান। এছাড়া এতে রয়েছে বিস্ময়কর সব রোগ প্রতিরোধী উপাদান। লবঙ্গতে আছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, যা আপনার পরিপাকতন্ত্রের ব্যবস্থাপনা এবং আপনার স্নায়ুতন্ত্রকে স্থিতিশীল রাখতে কার্যকরী। বিশ্বব্যাপী বিভিন্ন রান্না পদ্ধতিতে ব্যবহৃত একটা সর্বজনীন মশলা হলো গোলমরিচ। আপনি হয়তো জানেনই না এই মশলাটিতে লুকানো রয়েছে অনেক ঔষধি গুণ এবং এটি খনিজ পুষ্টি উপাদানেও সমৃদ্ধ। আরেকটি বিস্ময়কর বিষয় হলো গোলমরিচ হলুদে থাকা পুষ্টি উপাদানগুলোর শক্তি বাড়ায়। হলুদ দুধের পুষ্টিগুণ আরও শক্তিশালী করার জন্য এর সাথে গোলমরিচ মিশাবেন। গোলমরিচে থাকা পিপারাইন হলুদে থাকা সারকুমিন শোষণে সহায়তা করে। এটি গোলমরিচের শক্তিশালী স্বাস্থ্য উপকারিতামূলক উপাদান। এটি আপনার পরিপাকতন্ত্রকে আরও শক্তিশালীকরণেও কাজ করে। মধু। এতে রয়েছে নানা খনিজ উপাদান এবং জীবন্ত এনজাইম, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে তুলবে। প্রতি মাত্র এক চামচ কাঁচা মধু খেলে আপনার দেহের শক্তি আর উদ্দীপনায় পূর্ণ করে তুলবে।
একটা গবেষণায় দেখা গেছে রাশিয়ার ককেশাস পর্বত এলাকার বাসিন্দাদের যারা একশো পঁচিশ বছরেরও বেশি বছর আয়ু পেয়েছেন, তারা নিয়মিতভাবে মৌচাক থেকে সংগ্রহ করা তাজা মধু খেতেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।